শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। তো যাই হোক, আজকে দেখো কুয়াশাটা কতটা পড়েছে, তার লেভেলে ঠান্ডাটাও অনেকটা। তো সকাল সকাল উঠেই আমার কিন্তু টমিকে বের করতে লাগে। আর এখন বাজে 7টা, 7টা 9 থেকে 10 এরকম হবে, তার বেশি হবে না। তো সকাল সকাল টমির চিল্লানিতে কিন্তু আমার ঘুম ভেঙেছে, যেহেতু সারা রাত একটুখানি মেয়ে জাগনা থাকে মানে বেশিরভাগই, তো সে কারণে আমারও ঘুমটা মানে সেরকমটাই হয় আর কি। তো যাই হোক, টমিকে চলো আগে বের করে আনি, তারপর নয় বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বাইরে কতটা কুয়াশা পড়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার একটুখানি চেষ্টা করব। তো জানি না কতটা আজকের দিনটা আমি তোমাদের কন্টিনিউ করতে পারবো কি পারবো না, তবে হচ্ছে আমি জানি না কেন পরপর আমার অনেকগুলো ভিডিও অলরেডি ডিলিট হয়ে গেছে। অনেক কিছু ভিডিও আমি সেট করে রেখেছি, পাবলিশ করিনি, সেগুলো ডিলিট হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে কিছু পলিসি ইস্যু দেখাচ্ছে জন্য ভিডিওগুলো ডিলিট হয়ে যাচ্ছে, আপনা আপনি রিমুভ হয়ে যাচ্ছে। তো যদি কেউ এই মানে উত্তরটা জেনে থাকো যে কী কারণে এই প্রবলেমটা হচ্ছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ব্রাশ করতে করতে হাঁটাহাঁটি আমার করা হয়ে গেছে। তারপরে চলো স্নানটা করে নিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো একবারে চান টান করে চলে এলাম রান্নাঘরে। আর সেরকমভাবে এখনও রেডি হওয়া আমার হয়নি, মানে চিরুনি টিরুনি কিচ্ছু করিনি। তারপরে একটুখানি সিঁদুর দিয়ে চলে এলাম, পুজোটা দিয়ে পুজো সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এগুলো যেহেতু আমাদের বাঙালিদের সবারই লাগে মানে বাড়িতে, তো আমাদের মানে বাঙালি পরিবারে গ্রামের মধ্যে যদি এই কাঠখড়িগুলো না থাকে কেউ কিন্তু রান্নাবান্না সেরকমভাবে করে খেতে পারবে না। তো এগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো লুকানোর বা অ্যাবাউট করার কোনো মানে হয় না। তো এগুলোতে কোনো লজ্জা শরমেরও ব্যাপার থাকে না, যেহেতু এগুলো আমাদের খুবই একটা দরকারি এবং প্রয়োজনীয় জিনিস প্রত্যেকটা নারীর কাছে আমাদের গ্রাম অঞ্চলে। তো প্রতিটা মাসে তো গ্যাস ভরানোর মতো আমাদের উপায় থাকে না, বা হচ্ছে গ্যাসে রান্না করার মতন পরিস্থিতি আমাদের থাকে না, কারণ প্রতি মাসে গ্যাস ভরাটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতে হয় এই কারণে। তো তোমরা হয়তো বুঝে গেছো, অতটা ভেঙে ভেঙে না বললেও হবে। তো আজকে আমি একটুখানি ভালোই খুশি রয়েছি, যে কী কারণে এতটা খুশি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আসবে আমার হচ্ছে বাবা এবং মা, অনেক দিন পর আসবে। তো সেটাই আজকে চেষ্টা করব তোমাদের সঙ্গে মানে সবটা তুলে ধরার বা একটুখানি শেয়ার করার। তবে আমার বাবা মা ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার পাশ থেকে কিন্তু সাপোর্ট করে। মানে আমাদের কিন্তু প্রথমত ভিডিও করা বা নাচ গান ছোটোবেলা থেকে শেখানো, সেটা কিন্তু আমার মায়ের এবং আমার বাবার উদ্দেশ্যেই মানে থেকে শুরু হয়েছে। আমাদের মনে এতটা ছিল না, বাবা মার উদ্যোগেই কিন্তু আমরা শুরু করেছি নাচ গানটা শুরু করা। তো যাই হোক, এখানে আমার ভাত হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন এখানে রয়েছে কালকে রাত্রেবেলায় ভাত, শাকসবজি সব রয়েছে, কারণ তো আমাদের দাদাভাই দুদিন থেকে বাড়িতে ভাত খাচ্ছে না এই কারণে। তো এবার যতগুলো লঙ্কা আছে সব গোটাগুলো ফেলিয়ে নেব। তার সাথে হচ্ছে রয়েছে এতগুলো আলু। তো ভালো মানুষের সঙ্গে সবসময় ভালো কিছু হয়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পাশের বাড়ি হচ্ছে ননদ আর এক জেঠি শাশুড়ি লাগে পাশের বাড়ি। তো ওরা কিন্তু আলু করেছে, আমরা করিনি, তো ওরাই কিন্তু দিয়েছিল। তো যাই হোক, এগুলো দিয়ে আমাদের মোটামুটি চলে যাবে এক থেকে দুটো মাস, তারও বেশি হয়তো, কারণ সেরকমটা অতটা লাগে না, সামান্য পরিমাণে লাগে। আর আজকে অনেক কাপড় টাপড় ধুয়েছি, তার সাথে আরও কাপড় ধোবো, তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করবো। তো চলো এখন আমি করব হচ্ছে একটুখানি ধনে পাতার চাটনিটা। তো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, তার সাথে ধনে পাতাটা চলো মিক্সিতে গুঁড়ো করে নিই।
তো গুঁড়ো হবে না, একটুখানি থেতো করে নেব, চাটনি যেহেতু বানাবো, মশলা তো নয়। তো চলো আগে মিক্সিটা বের করে নিই। আর এই মিক্সিটা কিন্তু হচ্ছে আমার বিয়ের মানে বিয়ের গিফট পেয়েছি, যেটা হচ্ছে দিয়েছে আমার পাশের এক বাড়ির ভাসুর আর কি, মানে বাবার খুব ক্লোজ বন্ধু, সেই কিন্তু দিয়েছে। তো অনেকেই বুঝতে পারবে যারা আমার বাড়ির আশেপাশে ভিডিও দেখছো বা যিনি দিয়েছেন তিনিও কিন্তু ভিডিওটা দেখবেন। তো খুবই দরকারি একটা জিনিস, প্রয়োজনীয় জিনিস। আর এটা কিন্তু খুবই ভালো একটা উপকার হয়েছে, কারণ আমাকে বাচ্চা কাচ্চা নিয়ে বা মশলা শিলনোড়ায় মানে লঙ্কা টঙ্কা বাটতে লাগে না, এটার মধ্যেই হয়ে যায়। মাছ মাংস বা কোনো কিছু আনলে কিন্তু আমার হচ্ছে মেন বিষয় হচ্ছে আমার ক্লিপটা এখানকার ভেঙে গেছে, তাই একটুখানি সমস্যা হয়, আগে বোর্ডের সুইচ অফ করতে হয় তারপরে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ধনেপাতা চাটনিটাও প্রায় হয়ে গেছে। তো চলো আগে ঢেলে নেই আর এটা খুলে দেখি কতটা হয়েছে। আর যদি আমার পলিসি ইস্যুটা ভিডিওর মধ্যে হচ্ছে আমার মিউজিকের কারণে হয়, তাহলে আমি মিউজিক এবার থেকে অ্যাভয়েড করব। আজকে লাস্ট আমি চেক করব, যদি মিউজিকের কারণেই আমার এসব হয় তাহলে আমি মিউজিক কোনো কিছুর ব্যবহারই করব না। তো ফাইনালি আমার চাটনিটাও কিন্তু হয়ে গেছে। আর যেহেতু আমার মা আসবে, আমার মা যেহেতু 12 মাস নিরামিষ খায়, তো এই কারণে পেঁয়াজ রসুনটা আমি অ্যাভয়েড করলাম, দিলাম না। আর এখানে শুধু কাঁচা লঙ্কা আর একটুখানি হচ্ছে আদা আর ধনে পাতাটাই কিন্তু চাটনি করে নিয়েছি। তো এবার পনির কেটে নিয়েছি, চলো আগে নিরামিষ রান্নাগুলোই করে নিই, তারপর হচ্ছে মাছ মাংসটা আমি হাত দেবো। তো এটা হচ্ছে বাড়ির ফুলকপি আর আলুটা, এটাও কিন্তু বাড়িরই আলু, তো এই মানে বাড়ির পাশে জেঠিরা করেছে সেটাই দিয়েছে। তো এটা দিয়ে এখন পনিরটা রান্না করব। আর আমার কিন্তু মুগ ডালটাও রান্না করা হয়ে গেছে। ফাইনালি আমার হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনিরটাও রান্না হয়ে গেছে। আর এখানে হয়েছে ভাতটা। তো এসব কিন্তু রান্না করা হয়ে গেছে নিরামিষ। তো নিরামিষটাকে আলাদা জায়গায় রেখেছি। এবার চলো মাছ মাংসর ব্যাপারটা শেয়ার করা যাক। তো নিরামিষের মধ্যে তো ডালটা রয়েছে যেটা সবাই খাবে, আর করেছি চিকেন কষাটা, তার সাথে তো চাটনিটা রয়েছে এক্সট্রা করে রেখে দিয়েছি একটুখানি রসুন দিয়ে, আর রয়েছে হচ্ছে মাছ ভাজাটা, মানে লোকাল মাছ ভাজা। তো সব কিছু আমার এখানে রেডি টেডি করে রেখে দিয়েছে। আর দেখো কত কাপড় বেরিয়েছে, সব কাপড় ধুয়েছিলাম। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে মা বাবা এখন যাবে বাড়িতে, অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে 4:30। তো মা বাবা কিন্তু বাড়ি যাচ্ছে, সঙ্গে আমার মেয়েকেও নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু আসবে বাইকে, তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো বাদবাকিটা একদম পরে শেয়ার করবো। কিছুদিন খুলে রাখার পর আজকে আবার নূপুর আর পায়ের চুড়িগুলো পরলাম।
তো চলো আজকে আমি একবারে সন্ধ্যা 8:30টার দিকে ব্লগটা স্টার্ট করছি। গালটা ভীষণ চুলকাচ্ছে। তো এখন আমি 8:30টার দিকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো, তোমরা কিছু গেস করতে পারছো কিনা জানি না, তবে বলি, আমার বাবা মা এসেছিলো। বাবা মাকে সারাদিন অনেক তোড়জোড় করে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বাবা মা চলে গেল বাড়িতে। অনেক সমস্ত রকম কাজ বাজ সামলানো হয়েছে।
তো যাই হোক, এর মাঝে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমরা বাজারে গিয়েছিলাম, একটুখানি স্কিপ তোমাদেরকে শেয়ার করেছি। আর আমার পরপর 42টা ভিডিও মানে ডিলিট হয়ে গেছে ফেসবুক থেকে, তারপরে হচ্ছে ইউটিউব থেকে 3টে ভিডিও আজকে ডিলিট হয়ে গেছে, জানি না কেন, কোনো কারণে হয়তো হবে, পলিসি ইস্যু দেখাচ্ছে। তো যাই হোক, হয়েছে হয়েছে, কোনো মাইন্ড করি না। তবে মেন কথা হচ্ছে আজকে আমি একটা দারুণ জিনিস পেয়েছি আমার বরের কাছ থেকে উপহার, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে হচ্ছে বাজার থেকে আসলাম। তো বাজার থেকে আসার পর কেন গেছিলাম বাজারে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার একটুখানি কাজ ছিল, কাজগুলো করলাম। তারপরে আমার তিনটে নাকের ফুল, সেগুলোকে হচ্ছে একটুখানি ঠিক করতে দিয়েছিলাম, মানে একটু চেঞ্জ করার ছিল, তবে খুব সোনাটা খুব খারাপ বেরিয়েছে, যেহেতু আমার দানের জিনিস, ওগুলো বিয়ের উপহারের জিনিস, তো ওগুলো আবার ব্যাক নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। আর আমি আজকে এই জিনিসটা নিয়েছি, আমার বর দিয়েছে আমাকে উপহার, চলো দেখো, এই দেখো এই পলা আংটিটা। আমার কিছুদিন আগে পলা, আমার আবার একটা পলা আংটি আছে, এটা ভেঙে গেছে, একটু স্ক্রিনে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ওই পলা আংটিটা ভেঙে গেছে, তারপরে আজকে এটা আমি গিফট পেলাম। আর এটা আমার রূপোর আংটি, অনেক আগের, পাথর দিয়ে রূপোর আংটি বসানো। আমার আরও দুটো আংটি আছে সোনার, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কিছুদিন পর। তো এখন ওগুলো আমি বের করছি না, সুটকেসেই রাখা আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ধামাকাদার ব্লগে।